এইখানে বসে এইখানে বসে চা খাচ্ছি।
কম হয়ে গেছে রে ভাই।
চার বানাচ্ছেন আমাদের দাদা, thank you.
হ্যাঁ, ইয়া পানি কম হয়ে গেছে, মারিলে কম কম বলতে এর চেয়ে তো আর কম দেওয়া যেত না।
কম কম ঠিক আছে, আনফরচুনেটলি সে মারা গেছে, সেখানে মারা গেছে, তার দিনটা নষ্ট লাগাই দিল প্রদীপ।
হ্যাঁ,
এইখানে বসে চা,
বায়োপ্লাঙ্কটন যেটা
দেখুন এই চা, এই ঝর্ণা। Thank you. সামনে গেলে বুঝতেই পারবেন অনেক বড় ঝর্ণা। আমাদের আজকের আমাদের শ্রদ্ধেয় স্যার, thank you.
এই মাছগুলো আমার কাছে লাগে, কারণ মাধবর উপরে কোনোভাবেই তো মাছ ওঠার কোনো পথ নাই,
স্যারের নামে এই ঝর্ণাটি, আর ঝর্ণার পাশে বসে এরকমের চা খাওয়া, সেটা হচ্ছে প্রদীপদার অনায়াসে।
সিস্টেম আছে, সিস্টেম নাই, প্রচুর মাছ।
Thank you sir.
আজকে থেকে ছয় সাত বছর আগে মাধবপুর ঝর্ণার উপরে
আপনার নামে স্যার এই ঝর্ণাটি আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
বিষ দিছিল, এবং মাধবপুর ঝর্ণার নিচে এত
আমি তো এখানে বেশ কয়েকবারও আসছি
জি,
আদিম মাছ ছিল, অনেক মাছ মারা গেছিল
এবং বারবারও আসার আমার ইচ্ছা হয়।
thank you.
আর এটা
মাধবকুণ্ডলে,
ও মাধব কুণ্ড তো দিছিল, এই যে
লংলিছড়ায় অবস্থিত।
Longlisora.
বিষ মারছিল।
বামাস মাছগুলা মরছে,
আর এই হচ্ছে আমাদের চা স্পেশালিস্ট, এই যে
এবং এগুলো রেয়ার, এগুলো আসলে
এই নাই যে বামাস মাছ যেগুলা মারছে শিপলা, এটা মাথা পিছিয়ে পিওর শয়তানি করছে, বিষ দিয়া মাছ মারছে, যে মাছগুলা মারছে এই মাছ কিন্তু বাংলাদেশে আর হইতো
পাহাড়ি ডেক নিয়ে এসেছেন দাদা। আমরা চা খাচ্ছি, thank you.
ভাই আমি কইলাম না, আমরা কষ্ট
না।
এইখানে চা খাচ্ছেন ভাই, ভাই চা এখানে খাচ্ছেন, কেমন লাগছে?
পাইবে না, কষ্ট নিবেন না, আমি বাঙালি মাদার চুপ, সরি আমি সরি। আচ্ছা, আমি যেটা করছিলাম এটা তুলে লাইছি, এটা মিশা মিশা কথা কইছি, এটা সত্য না। আমি এই যে আজকের ট্যুরটা, এটা খুব সম্ভবত আমরা গত বছরের সেপ্টেম্বর তিন তারিখ প্রথম আসছিলাম, ঠিক আছে।
শুধু এক কাপ চা।
আমি একটা পোস্ট দিছিলাম, পোস্ট দেওয়ার পরে আমার সাথে প্রথম প্রদীপ দা মেসেজ দিছিল। প্রদীপ দা মেসেজ দেওয়ার পর আমি সুজন দা কইলাম, এই লোকটা আমাকে মেসেজ দিছে, ওনাকে ইউটিউবে আগে দেখছি, তুমি ওনার সাথে কন্ট্যাক্ট করো। আর পাশাপাশি স্যারের সাথে স্যারও লেখছে, ওই সেই হিসাবে মানে শুরু।
গরম খাইলে রে বাবা, বুঝছেন,
আয়সা নামলাম,
চা ঠিক আছে নি?
গরম চা খাইলে।
চা ঠিক আছে নি?
আয়সা নামলাম,
এটা লগে এটা বিস্কিট টাইপের কিছু এটা হইলে বালা।
এতে বড় লেখা চাটা খাইয়া স্যাররা ফোন দিয়ে স্যাররা রেসপন্স
আছে দাদা,
হ্যাঁ,
করে না,
আছে নি?
বিস্কিট তো আর আনছি না।
তখন বুঝলাম লস প্রজেক্ট। স্যাররা বাড়ির সামনে না সিএনজি মোটর সাইকেল খারুইলাম, খারুনির পরে দেখি স্যাররা আয় না, আরো বিরক্ত হয়ে গেলাম যে শুধ কিতা খারে কিতা কইলাম, মানে আজার টাইপের লোক। পরে দেখি ওই একজন বয়স্ক লোক, চামড়ার স্যান্ডেল, এরকম প্যান্ট আর এরকম শার্ট পরে আস্তে ধীরে আইতাছে। তখন আমরা নিশ্চিত যে আজকে একটা পুরো লস প্রজেক্ট, ঝর্ণা তো দেখা হইতো না, বাগানো চা বাগানো দেখতে পারতাম না। বাট স্যার ভাই এখন আসল কথাটা একটু দেখাই, মানে এই এটারে কি, আমি জিম করবেটের শিকার উপন্যাস একদম খুব শৈশব থেকে পড়ি, মানে ক্লাস সেভেন থেকে পড়ি। তো পাহাড় প্রকৃতি নিয়ে আমার অনেক আগ থেকেই আগ্রহ। তো আমি আমার নিজের খুব প্রকৃতি প্রেমী মনে করতাম, বাট আমি সুদর্শন স্যার এবং সঞ্জিত স্যার, এই দুই স্যারকে দেখার পর আমার মনে হয়েছে যে আমরা আর কিছু না, তারা অনেক টপে।
আরেকটা জিনিস, ও সরি, ওনারা কিন্তু ফ্যামিলি আছে। এই যে আমরা লই হাজারে ঘুরতেছে, বাড়িতে গিয়ে কিন্তু বৌদিরা বক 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 করবো, এটা আমার বউ করবো, আপনার বউ করবো, এটা খুব স্বাভাবিক। হাজারে যখন ঘুরবাই এটা তো কোনো আউটপুট নাই। এইসব যাই না শূন্য আমরা তারা সেকেন্ড টাইম ঘুরেছি। ইভেন আমি একটা টিম পাঠাইছি, প্রদীপ দা পাঠাইছে, প্রদীপ দা একাধিকবার আসছে, ওনারা কিন্তু ফ্রি অফ কস্ট আমরা এই ঘুরে ঘুরে দেখাইছে। আসলে ওনারা আমরা দেখাইছে, ওনারা কি, ওনারা একটা উপলক্ষ খুঁজে পাহাড়ে আসার, মানে এত পাহাড় প্রেমিক তারা, বুঝতে পারছেন তো?
প্রথম স্টেপে আমাদের পানি শেষ হয়ে গেছে, আর সেকেন্ড স্টেপে আমরা পানি গরম করছি। দুই কাপ চায়ের জন্য এখন পানি গরম হচ্ছে। আমি আর ওই স্যারের আরো দুজন বাকি আছে, পানি প্রায় গরম হয়ে যাচ্ছে।
আমি মনে করি প্রত্যেকের দায়িত্ব, আমরা এই সুন্দর প্রকৃতি, ছোট বাংলাদেশ, অনেক অনেক সুন্দর জায়গা আছে।
আমরা চাইলে কিন্তু রাতে ক্যাম্পিং এর একটা ব্যবস্থা করার মতো আমাদের সেই মেন্টালিটিগুলো এখন আমাদের আছে, আমরা থাকতে পারবো এবং সেই রকম উপকরণগুলো আমাদের এখন আস্তে আস্তে আমরা সংগ্রহ করে ফেলেছি, আমরা চাইলে করতে পারি এগুলো।
আর গ্রেটার সিলেটের আমি সবচেয়ে সুন্দর উপজেলা বলি বড়লেখা, দ্বিতীয় Sreemangal. বড়লেখাটা এখনো আনএক্সপ্লোর্ড, বড়লেখার সৌন্দর্য এখনো বের করতে পারে নাই। এটা যদি ঠিকমতো আপনি প্রেজেন্ট প্রেজেন্ট করতে পারেন সারা বাংলাদেশের সামনে, অল ওভার বাংলাদেশের একটা ফেমাস প্লেস হয়ে যাবে।
আজকে এটা আমার দ্বিতীয়বার একটা পরীক্ষামূলকভাবে পাহাড়ে এসে কিছু করা যায় কিনা,
thank you ভাই।
স্যার thank you,
বলতে গেলে অনেকটা সফল।
Thank you ভাই। আপনারে আপনার শ্রীমঙ্গলের একজন খুবই প্রকৃতি প্রেমিক একজন মানুষ, যার ভিডিওগুলো শুধু আমি ফেসবুকে দেখছি, হোয়াটসঅ্যাপে মাঝে মধ্যে লিঙ্ক দিছে, এই লিঙ্কে দেখছি, কিন্তু আজ এই মানুষ বাস্তবে দেখছি। প্রকৃতি প্রকৃতি প্রকৃতি
মানুষ না, আসলে এই মানুষ না,
এটা পোকা পোকা
প্রেমিক,
প্রকৃত প্রেমী,
পোকা
যে এত অসাধারণ একজন ব্যক্তিত্ব, যে প্রকৃতির লগে মিশিয়ে আছেন ব্যক্তিটা।
প্রকৃতি প্রেমী।
ধন্যবাদ আপনার।
Thank you. আপনাদের অনায়াসে আজকে আমরা এখানে আসছি Sreemangal ছেড়ে আজকে বড়লেখায়, এই দুই স্যারের কল্যাণে এবং আমার শ্রদ্ধ বড় ভাইদের কল্যাণে আমার ভালো লাগছে। আমার টিম যারা আছে সবাই আশা করি ভালো লাগছে, বিশেষ করে এই প্রকৃতির মাঝে চা খাওয়া।
বলা যাবে না, ক্যামেরা অন হয়ে গেছে।
Thank you, hmm
এইভাবে স্টোভে করে ডিফারেন্ট একটা ব্যাপার, কিন্তু তাও একেবারে ঝর্ণার মাথার উপরে বসে, আরে অস্থির, পাগল ছাড়া এটা সম্ভব না।
thank you, thank you boss.
বুঝছেন নি দাদা, ওই ইন্দ্রদায় বউ সম্পর্কে নেতিবাচক মন্তব্য করে আর আমি ক্যামেরা অন না করি আর কি, ক্যামেরাটা খালি ধরি থাকছি।
কেমন লাগছে?
আর তারা খুব প্রশ্ন করে যে স্যার ফুক্কা বউরে লইয়া কিতা কিতা করা যাইতো না, কিতা কিতা করা যায় স্যারে ওইরা যেমনি খালি দেখছই না আমি মোবাইল হুদাহুদি ধরিয়া রাখছি, ও যে মুখ বন্ধ করলো তারা এগুলা কিছু।
আস্তে আস্তে একবারে ক্লিয়ার করে না, এটা কি আজকে সময় মোবাইল।